আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বগুড়া জেলার শেরপুর থানাধীন খানপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামের মনোমুগ্ধকর সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই গ্রামে কিভাবে আসবেন সেটিও বিস্তারিত জানাবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাকা রাস্তা, যার দুপাশে বিস্তীর্ণ ফসলি জমি। এই মনোরম দৃশ্য প্রকৃতিপ্রেমী যে কারো মন ছুঁয়ে যাবে। মূলত এই পাকা রাস্তা হওয়ার পর থেকেই চাঁদপুর গ্রাম শেরপুর উপজেলায় এক কথায় ভাইরাল হয়েছে। প্রতিদিন বিকেলে শেরপুরের আশেপাশে ও দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। প্রকৃতির আসল স্বস্তি পেতে শহরের কোলাহল ছেড়ে যখন এরকম মনোমুগ্ধকর পরিবেশে আসা যায়, তখন মন নিজে থেকেই ভালো হয়ে যায়। তাই প্রতিটি মানুষেরই উচিত মাঝে মাঝে প্রকৃতির কাছে আসা, যা শরীর ও মন ভালো রাখতে দারুণভাবে সাহায্য করে। গ্রামের পথে হাঁটলেই চোখে পড়বে একের পর এক তিনটি বটগাছ, যা এই পরিবেশকে আরও দ্বিগুণ সুন্দর করে তুলেছে। এই গাছগুলো শুধু গ্রামের সৌন্দর্যই বাড়ায় না, মানুষের মনকেও আকর্ষণ করে। পরিবার পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে অনেকেই এখানে বেড়াতে আসে। আসলে এই পরিবেশটা অসম্ভব সুন্দর, যা ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। চাঁদপুর গ্রামে কিভাবে আসবেন? শেরপুর ধনুট মোড় হয়ে ঘাটপাড় ব্রিজে চলে আসুন। সেখান থেকে যে কোনো অটোরিকশা চালককে শুধু চাঁদপুর বললেই নিয়ে যাবে। ভাড়া জনপ্রতি মাত্র দশ থেকে পনেরো টাকা। চাইলে আপনারা ধনুট রোড হয়ে সুবলি নামক গ্রাম দিয়েও আসতে পারেন, তবে এ পথে ভাড়া একটু বেশি হবে, জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা।
তো বন্ধুরা, আশা করি আপনারা চাঁদপুর গ্রামে আসার মাধ্যম সম্পর্কে জেনে গেছেন। গ্রামের এই মনোরম পরিবেশ আপনার কেমন লাগলো? আপনি কোথা থেকে দেখছেন কিংবা শেরপুরে বাড়ি হলে আগে কখনো এসেছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের পেজে নতুন হলে ফলো এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম ব্লগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য।